হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি, শাকের শুক্তো। শাকের শুক্তো বানাতে গেলে কী কী উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। শাকের শুক্তো বানাতে গেলে লাগবে, একদম প্রথমে দেখাচ্ছি লোটে শাক নিয়েছি, সজনে খাড়া নিয়েছি, সজনে খাড়া নিয়েছি, আর বিচা কলা নিয়েছি তিনটে, দুটো আলু নিয়েছি, আর দেড়শো গ্রামের মতো উচ্ছে নিয়েছি, আর চারটে বেগুন নিয়েছি, আর হচ্ছে গরু দুধ নিয়েছি। আপনারা পারলে আমুল দুধও করতে পারেন, আমি পুরো এটা দুধ দিয়ে বানাবো, যেহেতু এটা দুধ শুক্তো, অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো বানাচ্ছি, তাই পুরো দুধ দিয়ে বানাবো। আর মশলার মধ্যে নিয়েছি তেজপাতা, ঘি, পাঁচ ফোড়ন নিয়েছি, পাঁচ ফোড়ন নিয়েছি, আদা বাটা, সর্ষে বাটা, চিনি, হলুদ আর নুন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলের উপরে উচ্ছেটাকে লাল করে ভাজবো যেন তেতো ভাব কম হয়। একটু অল্প করে নুন দিয়ে দিচ্ছি, উচ্ছেটা যাতে নরম, তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। তিন থেকে চার মিনিট বাদে আমি ফিরে আসছি। তিন চার মিনিট বাদে ফিরে এলাম। উচ্ছেটা উচ্ছে লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার উচ্ছেটাকে ঢেলে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দেবো। আপনারা এই শুক্তোটাকে বড়ি দিয়েও বানাতে পারেন, আমি বড়ি ছাড়া বানাচ্ছি। তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এই পাঁচ ফোড়ন এই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম টেস্টের জন্য এবং কালারের জন্য চিনি দিলাম। এবার একটা একটা সবজিগুলো দিয়েছি, বেগুন দিয়ে দিচ্ছি, সজনে খাড়া দিয়ে দিলাম, বিচা কলা দিলাম, আলু দিলাম। শুক্তোতে হচ্ছে শুক্তোতে হচ্ছে লবণ কম করে দেবেন আর নুনের নুনের পরিমাণটা একটু কম দেবেন, শুক্তোতে নুনটা কম লাগে। হলুদ দিলাম, নুনটা নুনটা হচ্ছে এক চামচের মতো দিলাম আর একটু অল্প পরিমাণ দিলাম। তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি আর উচ্ছেগুলো ভাজা করে রাখছিলাম, উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট বাদে ঢাকনা খুলে দেখছি ভাজা ভাজা হয়ে এসছে, হালকা লাল হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে দেব। শাকটা যাতে জ্বলে যায় তার জন্য একটু নুন দিলাম, অল্প পরিমাণ নুন দেবো। আগে যেহেতু নুন দিয়েছি, নুনটা একটু একদম অল্প পরিমাণ দেবো। দিয়ে ঢাকনা দিয়ে দেবো। সাত আট মিনিট পরে ফিরে আসছি। ঢাকনা খুলছি, ভালো করে নাড়াচাড়া করব। বেচা গলা এবং শাকে যে রসালো ভাব থাকে, প্রচুর পরিমাণে জল ওঠে। এই জলটা শুকনো হলে আমরা দুধটা দেবো, কারণ যদি জলের উপরে দুধটা দিতে যাই তাহলে ভালো টেস্ট আসে না। দেখুন বন্ধুরা, পুরো শুকনো শুকনো হয়ে গেছে, শুকনোভাবে ভাজ ভেজে নিয়েছি। এইবার এইবার হচ্ছে সর্ষে বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, দিয়ে এই দুধটা দিয়ে দিলাম। গরু দুধ গরম করে রাখছিলাম, দুধটা দিয়ে দিচ্ছি। দেড় বাটির মতো দুধ দিয়েছি।
এই বাটি মাপ করে দেড় বাটি দুধ দিয়েছি। এইবার ঘিটা ঘি দু চামচ দিয়ে দিচ্ছি দুধের উপরে। দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা ঘিটা দেবেন। এবার নাড়াচাড়া করে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। দশ থেকে বারো মিনিট বাদে আবার ফিরে এসে দেখাচ্ছি। ঢাকনাটা খুলছি। এই চরকি দিয়ে একটু থেতো করে দেব। থেতো হয়ে গেছে, আর একটু দুধ আছে, আর একটু দুধের রস আছে। জলটা মরা, দুধটা মর ঢাকনা দিয়ে দিচ্ছি। দুধের জলটা মরে গেলে তারপর তেতোটাকে নাম করে নেব। তেতোটা হয়ে এসছে, পাতিয়ে নিচ্ছি, দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। শাকের শুক্তো রেডি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.